নির্বাচন কমিশনকে দিব্যাঙ্গ ভোটারদের অভিনন্দন বার্তা। গণতন্ত্রের মহান উৎসবে আমরাও সামিল, এই বার্তা দিল দিব্যাঙ্গদের উন্নয়ন ও অধিকার রক্ষা সমিতি। দেশ পরিচালনার জন্য সংবিধান অনুযায়ী প্রতি 5 বছর অন্তর দেশে সাধারণ নির্বাচন হয়। শুধুমাত্র সাধারণ নির্বাচন নয়, নির্বাচন কমিশনের আওতাভুক্ত সব নির্বাচনে প্রতিবন্ধী ভোটারদের ভোটদানের সমান অধিকার আমাদের দেশের সংবিধান দিয়েছে। প্রতিবন্ধী ভোটাররা যাতে সুষ্ঠুভাবে নিজের মতো প্রকল্পে ভোটদান করতে পারে, তার জন্য নির্বাচন কমিশনের নানান ব্যবস্থা গ্রহণ করেছেন। ব্রেল পদ্ধতি, বুথে বুথে হুইলচেয়ার, ভোটদানে অগ্রাধিকার, বাড়ি থেকে বুথ কেন্দ্রে যাতায়াত বন্দোবস্ত। সম্প্রতি অষ্টাদশ লোকসভা নির্বাচনে বয়স্ক ভোটারদের সাথে প্রতিবন্ধী ভোটারদের বাড়িতে ভোটদান সংযোগ করা হয়েছে। এই সবই নাগরিক অধিকার হিসেবে মান্যতা দেওয়া হয়েছে। নিজের ভোট নিজে দিতে পারে যাতে, সেজন্য এই ব্যবস্থাগুলো রয়েছে। এছাড়াও প্রতিবন্ধী মানুষের পছন্দ মতো বাড়ির সদস্য অথবা শুধুমাত্র প্রিজাইডিং অফিসার ছাড়া অন্য কারোর দ্বারা প্রতিবন্ধী ভোটারের ভোটদান করা যাবে না, নির্বাচন কমিশনের নির্দেশ রয়েছে। সারা দেশে প্রতিবন্ধী মানুষের সংখ্যা বেড়েছে। 2016 প্রতিবন্ধীদের অধিকার আইন অনুযায়ী পূর্ব মেদিনীপুরের প্রতিবন্ধী ভোটারের সংখ্যা প্রায় 23,000। ইতিমধ্যে বয়স্ক ভোটারদের সাথে সাথে প্রতিবন্ধী যেসব ভোটার বাড়িতে বসে ভোটদানের জন্য আবেদন ফর্ম পূরণ করেছেন, তাদের ভোট গ্রহণ শুরু হয়ে গেছে। গণতন্ত্রের মহান উৎসব, নিজের ভোট নিজে দেওয়ার যে বার্তা নির্বাচন কমিশনের, সেই বার্তাকে প্রতিবন্ধী ভোটারদের কাছে পৌঁছে দিতে ইতিমধ্যে প্রতিবন্ধীদের উন্নয়ন ও অধিকার রক্ষা সমিতি জেলায় আলোচনা সভা, দূরাভাষের মাধ্যমে জানানো বৈঠক, গ্রুপ মিটিং করেছে বলে জানান অধিকার রক্ষা সমিতির সাধারণ সম্পাদক যোগেশ সামন্ত।
প্রতিবন্ধীদের উন্নয়ন অধিকার রক্ষা সমিতির পক্ষ থেকে আজকে পূর্ব মেদিনীপুর জেলা শাসকের কার্যালয় প্রাঙ্গণে একটি শোভাযাত্রার আয়োজন করেছে। উদ্দেশ্য আমাদের একটাই, যে আমাদের গণতন্ত্রের যে মহান উৎসব, সেই মহান উৎসবে প্রতিবন্ধকতাযুক্ত মানুষ অর্থাৎ দিব্যাঙ্গজনেরা সামিল হতে পেরেছে। সামিল হতে শুধু পেরেছে তা নয়, তাদের নিজেদের মতামত প্রকাশ করতে পারছে তারা ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে। এজন্য নির্বাচন কমিশন বিভিন্ন রকমের ব্যবস্থা গ্রহণ করেছে। ব্রেল পদ্ধতিতে ভোটদান এবং বুথে বুথে হুইল চেয়ারের ব্যবস্থা, সেখানে স্বাস্থ্যকর্মীর ব্যবস্থা, জলের ব্যবস্থা, ভোটদানে অগ্রাধিকার এবং সর্বোপরি আরও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যে তাদের বাড়িতে গিয়ে ভোট গ্রহণ। এই যে ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার জন্য আমরা নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের পক্ষ থেকে আমরা প্রতিবন্ধকতাযুক্ত মানুষ, তারা তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ এবং তাদের মতামত প্রকাশ করার সুযোগ পেয়েছে এই গণতন্ত্রের মহান উৎসবে। সেজন্য সেই আনন্দে আজকে আমরা এখানে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করেছি এবং সারা জেলা জুড়ে শুধু নয়, সারা রাজ্য জুড়ে আমরা এই বার্তা দিতে চাই যে প্রতিবন্ধকতাযুক্ত মানুষ তারা নিজের ভোট, নিজের মত তারা নিজে দেবে, হয় বুথ কেন্দ্রে গিয়ে অথবা তার বাড়িতে ভোট গ্রহণকারীরা আসবেন এবং ভোট দেবেন। এটাই আমাদের গণতন্ত্রের উৎসবে আনন্দ এবং অভিনন্দন বার্তা। আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, প্রতিবন্ধকতাযুক্ত ব্যক্তিদের উন্নয়ন ও অধিকার রক্ষা সমিতি, পূর্ব মেদিনীপুর।
আজ নিমতৌড়িতে এই নিয়ে একটি শোভাযাত্রা বের করা হয়। সেখানে গণতন্ত্রের মহান উৎসবে প্রতিবন্ধীদের সামিল হওয়ার সাথে সাথে নিজের ভোট নিজের পছন্দমতো প্রার্থীদের দেওয়ার আহ্বান জানানো হয়। প্রতিবন্ধী ভোটার ও সংগঠক রবীন্দ্রনাথ সংগ্রাম বলেন, আমরা গত 2 মাস জুড়ে নির্বাচন কমিশন প্রতিবন্ধী ভোটারদের জন্য সহযোগিতার কথা জানিয়েছি। সব প্রতিবন্ধীরা যাতে ভোটদানে অংশগ্রহণ করতে পারে তার বার্তাও দিয়েছি। আজ শোভাযাত্রা করলাম। আমরা প্রতিবন্ধী হলেও দেশের গণতন্ত্রের মহান উৎসবে সাড়ম্বরে অংশগ্রহণ ও মত প্রকাশ করতে পেরে ভীষণ খুশি। নির্বাচন কমিশনার আমাদের জন্য যে ব্যবস্থা গ্রহণ করেছে তার জন্য নির্বাচন কমিশনকে ধন্যবাদ, অভিনন্দন বার্তার জন্য এই আয়োজন। এই দেশ আমাদেরও, দেশ গঠনে আমরা দিব্যাঙ্গরা সামিল হতে পেরে ভীষণ আনন্দিত।
গণতন্ত্রের মহান উৎসবে আমরাও আজকের সামিল হলাম। নির্বাচন কমিশন প্রতিবন্ধীদের জন্য যে ব্যবস্থা নিয়েছেন, আমাদের বাড়ি বাড়ি গিয়ে আমাদের ভোট নেওয়ার জন্য ব্যবস্থা করেছেন, এমনকি বুথেও হুইল চেয়ার, র্যাম্প এবং তাদের জলের ব্যবস্থা, তাদের যাতে সহজে ভোট দিতে পারে তার সুব্যবস্থা করেছেন। এর জন্য আমরা নির্বাচন কমিশনকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমার নাম শ্রী রবীন্দ্রনাথ সিংহ।
আমাদের ভোট নিজেরা দিতে পারবো এবং
যে ব্যবস্থা নিয়েছে নির্বাচন কমিশন, যে ব্যবস্থা গ্রহণ করেছে,
নির্বাচন কমিশন জেলা অবস্থা কমিশন ইয়ে করেছে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাই।
সেজন্য তাকে
Jahangir Badsa report, JB news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব।
শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে 9002804201 এবং 6295537518 এই নাম্বারে।